HIV-তে আক্রান্ত রাখী সাওয়ান্ত, হাসপাতালে কান্নায় ভেঙে পড়লেন অভিনেত্রী। চাঞ্চল্যকর খবর রটেছে রাখী সাওয়ান্তকে ঘিরে, যা শুনে তার ভক্তরা আতঙ্ক। সকলের মুখে একটাই প্রশ্ন, কি করে সম্ভব? রাখী যে অসুস্থ এ কথা সকলেই জানতেন। এক বড় টিউমার অস্ত্রোপচার করে বের করা হয়েছিল তার শরীর থেকে। এসবের মধ্যেই সম্প্রতি তার এক ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে অস্ত্রোপচারের পর রাখিকে হাঁটানোর চেষ্টা করাচ্ছেন হাসপাতালের নার্স ও চিকিৎসকেরা। যন্ত্রণায় কুঁকড়ে যাচ্ছেন রাখী, ভেঙে পড়েছেন কান্নায়। তার ওই ভিডিও দেখে চোখে জল আসবে আপনারও। এরই মধ্যেই বলিউড পাইস নিউজের এক প্রতিবেদনের দাবি, রাখী নাকি HIV-তে আক্রান্ত। তবে চিকিৎসক বা তার পরিবারের তরফ থেকে এ নিয়ে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো মন্তব্য আসেনি। রাখির বাবা মা কেউ আর এই দুনিয়াতে নাই। এই অসুস্থতার সময়ে তাকে আগলে রেখেছেন তার প্রাক্তন স্বামী রিতেশ। ইনস্টাগ্রামে রাখির ছবি শেয়ার করে রিতেশ লিখেছেন, আমি ভীষণ খুশি, রাখী খুব শীঘ্রই স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আজ ওকে এতদিন পর হাঁটতে দেখে বেশ ভালো লাগছে। জরায়ুতে টিউমার দেখা গিয়েছিল রাখির। সেই টিউমারের অস্ত্রোপচার করে বাদ দিতে হয়েছে। অস্ত্রোপচারের সঠিকভাবেই সম্পন্ন হয়েছে। সে সময়ে তার পাশে ছিলেন রিতেশ। সে সময় তিনি রাখির হয়ে বলেন, কত বড় টিউমার, যারা এই নিয়ে মজা করছেন তাদের মানুষত্ব নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। রাখী যাই হোক না কেন তোমার পাশে থাকব। যদি ভিডিওটি আপনাদের মনকে টাচ করে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।